নবী যখন এই ঠান্ডা ঠান্ডার ভিতরে নবী খালি চাদর আবৃত করে নবী চলাফেরা করে, তখন আল্লাহ পাক নবীকে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, নাজিল হলো। এরপরে আবার ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনদির রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির, পড়বেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক নবীকে ডাকছেন, এই বস্ত্র দিয়ে আচ্ছাদন করনেওয়ালা বস্ত্রাচ্ছাদিত নবী আমার, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, আপনি দাঁড়ান, ফাআনদির, এরপরে মানুষগুলোকে সতর্কের বাণীগুলো শোনায়, রাব্বাকা ফাকাব্বির, আপনার রব যে বড়, এই বড়ত্বের বিষয়ে মানুষের কাছে বর্ণনা করেন, ওয়া থিয়াবাকা ফাতাহহির। এভাবে যখন নবীর উপর নাজিল হতে লাগলো, প্রথমত সূরা আলাকের পাঁচ আয়াত, এরপরে মুজাম্মিল, এরপরে মুদ্দাসসির নাজিল হয়ে কতদিন নবীর উপরে আর কিছু নাজিল হয় না। যখন একটানা অনেক দিন হয়ে গেছে, কেউ বলেন চল্লিশ, কেউ বলেন পঁয়তাল্লিশ, কেউ বলেন দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত হয়ে গেছে, নবীর কাছে জিব্রাইলও আসে না, কোনো আয়াতও নাজিল হয় না। এখন নবী তো মনে মনে চিন্তা করে, হায় রে, আমি কি এমন কোনো আচরণ জিব্রাইলের সাথে করলাম জিব্রাইল আমার উপরে ক্রোধান্বিত হলো? আমি কি এমন কোনো আচরণ জিব্রাইলের সাথে করলাম যে আল্লাহ আমার প্রতি নারাজ হয়ে গেল? নবীর মনে চিন্তা, একটা তো মনে মনে চিন্তা আছেই, ওদিকে আবু জাহাল তো আছেই, নবীর বন্ধু না দুশ্মন? বলে না, নবীর বন্ধু না দুশ্মন? আবু জাহাল ওইদিকে আমার নবীর ব্যাপারে এক এক করে জানায় দেয়, উতবা সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরা, মুহাম্মাদের দিকে তাকায়া দেখ, মুহাম্মদের আল্লাহ পর্যন্ত মুহাম্মদের ভুলে গেল, আর কোনো বানায় আয়াত শোনায় না। রাহমাতুল্লিল আলামিনের ব্যাপারে এরা বলতো নবী নাকি বানায়া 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 কুরআন পড়ে, নবী নাকি বানায়া বানায়া আয়াত বলে। এরা নবীর ব্যাপারে এই পরিমাণ অন্যায় নবীর উপরে চাপায়া দিত। এমন কিছু বাজে মন্তব্য আমার মদিনাওয়ালা নবীর ব্যাপারে করতে লাগলো। এরা বলতে লাগলো মুহাম্মদের আল্লাহ মুহাম্মদের ভুলে গেল, এখন থেকে মুহাম্মদ আর আয়াত শোনাতে পারবে না, এখন থেকে তার জবান দিয়া কোনো বাক্যও বের হবে না, কারণ তার আল্লাহ তার কাছে আসে না। যেই আল্লাহ জিব্রাইলের মাধ্যমে পাঠায় ওই জিব্রাইলও পর্যন্ত তার দরবারে আসে না। নবীর মনটা বড় খারাপ। এক নম্বরে নবীর মনটা বড় খারাপ হয়ে গেছে, আল্লাহ কি আমার প্রতি নারাজ হয়ে গেল কিনা, নবীর মনের মধ্যেই চিন্তা। আবার অন্যদিকে ওদিকে আবু জাহাল, উতবা সাহেবা মুগিরারা নবীর বড় দুশ্মন হইয়া আমার নবীর ব্যাপারে বলতে লাগলো যে মুহাম্মদের আল্লাহ পর্যন্ত মুহাম্মদের ভুলে গেল, অথচ আল্লাহ কি আমার নবীরে বলতে পারে?
হেই পারে আল্লাহ তো নবীরে ভুলতে পারে না। যখন আবু জাহাল, উতবা, সাহেবা, মুগিরা সব জায়গায় বলে মুহাম্মদের আল্লাহ পর্যন্ত মুহাম্মদের ভুলে গেল, আল্লাহ কয়, ও জিবরাইল যাও যাও আমার নবীর দরবারে চলে যাও, সূরা দোহা নিয়া আমার নবীরে জানায়া দাও, দুনিয়ার সব মানুষেরা আমার নবীরে ভুইলা যাইতে পারে, আমি আল্লাহ কশিন কেন আমার নবীরে ভুইলা যাইতে পারি না। দুনিয়ার সমস্ত মানুষ আমার নবীরে ভুলতে পারে, আমি আল্লাহ আমার নবীরে কশিন কালেও বলতে পারি না। এই জিবরাইল যাও যাও আমার নবীর দরবারে সূরা দোহা নিয়ে যাও। নবীর কাছে জিবরাইল সূরা দোহা উপহার নিয়ে আসলেন। এরপরে নবীরে জানায়া দিলেন, ওয়াদ-দোহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। জিবরাইল আমার নবীর দরবারে আসলেন, আয়েশা সূরা দোহা নবীর উপরে নাজিল করলেন। জিবরাইল বলে, ও পয়গম্বর আমার, চিন্তা করার কোনো দরকার নাই, আল্লাহ পাক আপনারে কশিন কেন ভুইলা যাইতে পারে না। সূরা দোহা আমি আপনার দরবারে নিয়ে হাজির হয়ে গেলাম। এক নম্বরে আমার মাওলা এই সূরার প্রথম দুই আয়াতের মধ্যে আল্লাহ কসম কাটলেন। এক নম্বরে কসম কাটলেন অদ্দোহা, এরপরে দুই নম্বরে কসম কাটলেন আল্লাইলি ইদা সাজা। মানে এক নম্বরে আলোর কসম, দুই নম্বরে অন্ধকারের কসম। এই দুইটা কসম আমার মাওলা কাটলেন। আল্লাহ কয়, ও পয়গম্বর, আলো দিয়ে আমি আল্লাহ বুঝাইয়া দিলাম আপনারে, যখন আপনার দরবারে ওহী নাজিল হলো, ওহী নাজিলের সময় এটা আলোর সময়, এখন অন্ধকারের সময়, এখন ওহী নাজিল হয় না। এর মানে সব সময় এক নাগারে যদি আপনার উপরে ওহী নাজিল হয়ে যায়, এই কোরআন তো এমন কিতাব যেই কিতাব সহ্য করার মতো ক্ষমতা সমুদ্রের নাই, যেই কিতাব সহ্য করার মতো ক্ষমতা, এই বোঝা সহ্য করার মতো ক্ষমতা কোনো পাহাড়ের নাই। আল্লাহ যদি এটা নবীর উপরে নাজিল না কইরা একটা সমুদ্রের উপরে যদি আল্লাহ নাজিল করতেন, সমুদ্র নিতে পারত না। আল্লাহ যদি এই কোরআনটাকে কোনো মানুষের উপর নাজিল না কইরা আল্লাহ যদি কোনো পাহাড়ের উপরে নাজিল করত, কশিনকালেও ওই পাহাড়টা পর্যন্ত এই কোরআনের বোঝা বহন করতে পারত না। লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিল আরাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক বলেন, যদি ওই জাবালের উপরে আমি আল্লাহ নাজিল করতাম তাহলে ওই পাহাড়টা পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। নবী গো, এই কোরআনটা এত পরিমাণে ভারী, আমি আপনার উপরে নাজিল করলাম, যখন যেটা প্রয়োজন হয়ে যাবে আপনার উপরে আমি আল্লাহ নাজিল করব, চিন্তা করবেন না। আর আপনাকে জানাইলাম, সব সময় তো আলো ভালো লাগে না, অন্ধকারও আবার ভালো লাগবে না। আলোর পরে অন্ধকার, আবার অন্ধকারের পরে অটোমেটিক আলো চলে আসবে। যখন সূর্য ডুবে যাবে এরপরে অন্ধকার আসবে, আবার সকালবেলা যখন সূর্য উদিত হয়ে যাবে এরপরে অন্ধকার আসে কি আসে না? আপনারাই বলেন তো, যদি চব্বিশ ঘন্টা একটানা যদি সূর্য ওঠে, একটুর জন্য যদি সূর্য না ডুবে আর একটু যদি অন্ধকার না হয়, আপনাদের কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? বলেন না কেন, ভালো লাগবে না খারাপ লাগবে? কমিয়া যদি দেখেন যে সারা দিন রাত সূর্য খালি উঠে রয়েছে, আরে আলো আছে খালি আলোই আলো, আলোই আলো, অন্ধকার নাই, ভালো লাগবে না, বিরক্ত হবেন আপনি, আপনি বোরিং ফিল করবেন যে কি রে চব্বিশ ঘন্টা খালি একটানা খালি আলোই দে, ধর ভাল লাগে না। আবার হ্যাঁ, যদি দেখেন যে চব্বিশ ঘন্টাই খালি অন্ধকার, সূর্য উঠেই না, মাঝে মাঝে এমন হয় না যে সারাদিন সূর্য উঠে না, খালি বৃষ্টি পড়ে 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 পড়ে, এরপরে আবার রাত আসলে অন্ধকার হয়ে যায়। জোহরের সময় সকাল দশটা এগারোটা বারোটা এই সময় মনে হয় মাগরিব হয়ে যাবে যাবে ভাব, ওই সময় তো সূর্য উঠলে আলো হওয়ার কথা, কিন্তু সূর্য তো ওঠে না, আলো হয় না, খালি পুরোটা দিন রাত খালি অন্ধকারের মতো। ওই সময় কি আপনাদের ভালো লাগে? কথা বলো না কেন, ভালো লাগে? এর মানে বোঝা গেল চব্বিশ ঘন্টা আলো ভালো লাগে না, চব্বিশ ঘন্টা অন্ধকার ভালো লাগে। সরকারি চাকরি যারা করে এরা এক সপ্তাহের মধ্যে ডিউটি করে এক সপ্তাহ, কথা বলো না কেন, সাত দিন ডিউটি করে, বন্ধ আছে না নাই? কয়দিন? শুক্র কয়দিন? শুক্র আর শনি দুই দিন বন্ধ। যাও, এই দুই দিন তোমার পরিবারের সময় দাও, ব্যক্তিগত জীবনে তুমি সময় দাও, সুন্দর করে সময় দিয়া আবার কাজে মনোযোগ চলে আসবে, বোরিংটা কেটে যাবে। এরপরে তুমি আবার অফিসে আসো, অফিস অফিসে আইসা আবার টানা পাঁচ দিন কাজ করো।
এর মানে বোঝা গেল পৃথিবীতে যত জায়গায় যা আছে এর মাঝে একটু একটু বিরতি আছে না নাই? লেজার টাইম আছে না নাই? যারা স্কুলে পড়ে, স্কুলে যে ক্লাস করে আট ঘন্টা একসাথে, মাঝখানে লেজার আছে না নাই? বিরতির টাইম অবশ্যই আছে। টিফিনের জন্য সময় দেয়, ঠিক আছে তোমাকে লেজার সময় দেওয়া হলো, টিফিন করে এরপরে আবার আসবা। এর মানে মাঝখান দিয়ে একটা বিরতি দিলে এরপরে কাজের প্রতি আবার মনোযোগ আসে, মাঝখান দিয়ে বিরতি দিলে কাজের প্রতি মনোযোগ আসে। এজন্যই তো আল্লাহ দিনের পরে রাত দিয়েছে। দিনে মানুষ কাজ করবে, রাতের বেলা ঘুমে বিভোর হয়ে যাবে, অবসাদ ক্লান্তি সমস্ত কিছু দূর হয়ে যাবে। আবার দিনের বেলা বান্দা তার জীবিকা নির্বাহের জন্য কাজ করবে। আল্লাহ কত মহান, পড়বেন না আল্লাহু আকবার। কি সুন্দর ব্যবস্থা আল্লাহ পাক আমার জন্য আপনার জন্য করে দিয়েছে। এজন্য মাঝে মাঝে বিরতি দেওয়া লাগে। আল্লাহ পাক নবীকে বলছেন, নবী হে, এক নম্বরে আলোর কসম, দুই নম্বরে অন্ধকারের কসম। বুঝাইতে চাইলাম আপনার ওহী নাজিলের সময়টা আলোর মাধ্যমে, ওহী বন্ধ হওয়ার সময়টা অন্ধকারের মাধ্যমে আমি আল্লাহ বুঝাইলাম। এর মাঝখানে যে সময়টা, এটা বিরতি। আলো আসলে অন্ধকার চলে যাবে, আবার আলো আসলে অন্ধকার বিদায়, অন্ধকার আসলে আলো বিদায় হয়ে গেলে অন্ধকার আসবে। এটাই তো দুনিয়ার স্বাভাবিক নিয়ম। ওহি এখন আসে, আবার বন্ধ, আবার এখন চলে আসছে সূরায়ে দোহার মাধ্যমে। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার মদিনাওয়ালা নবীরে জানায়া দিলেন, নবী আমার, এক নম্বরে আলোর কসম কাটলাম, দুই নম্বরে অন্ধকারের কসম কাইটা জানায়া দিলাম, চিন্তা করবেন না, টেনশন করবেন না কোনো। আমি আল্লাহ একটু বিরতি দিয়ে দিলাম, যখন আবার আলো চলে আসবে তখন অন্ধকার অটোমেটিক কেটে যাবে, চিন্তা করার দরকার নাই। আলো চলে আসছে সূরায়ে দুহার মাধ্যমে। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কশিন কালেও আপনার রব আপনাকে ছেড়ে দুনিয়ার অন্য কোথাও যেতে পারে না। আপনার রব তো আপনারে ভালোবাসে, আপনার রব তো আপনারে পছন্দ করে। ও পয়গাম্বর, আপনার চিন্তা করার কোনো দরকার নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। এই যে দেখেন না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমগো জাতির পিতা একজন। আল্লাহ পাক যেই ইব্রাহিম নবীর ব্যাপারে জানায়া দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক যেই ইব্রাহিম নবীর ব্যাপারে সবাইরে জানায়া দিলেন উনি হলো তোমাদের জাতির পিতা। ওই ইব্রাহিম নবীর একটা লকব আছে, ওই লকবটা হলো খলিলুর এর মানে উনি হচ্ছে আমার মাওলার বন্ধু। আমগো যিনি পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিও হলেন হাবিবুল্লাহ, উনিও তো আমার মাওলার বন্ধু। এর মানে হলো ইব্রাহিম নবীও আল্লাহর বন্ধু, আমার নবীও তো আল্লাহর বন্ধু। তাহলে পার্থক্যটা কই গেল? ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, আমার নবীও আল্লাহর বন্ধু। দুইটা জায়গার মধ্যে পার্থক্য কোথায় জানোনি? মুফাসসিরিনে কেরামগণ জানায়া দেন, যারা বিশ্লেষণকারী এরা জানায়া দিল যে ইব্রাহিম নবী খলিলুল্লাহ, এমন আমার মাওলার বন্ধু। ইব্রাহিম নবী আমার আল্লাহকে পাগল করার জন্য নিজে কাজ করে, আল্লাহকে বন্ধু বানানোর জন্য সর্বাবস্থায় কাজ করে অগ্রগামী হয়ে যায়। কেমনে কাজ করলে আল্লাহ ইব্রাহিম নবীর প্রতি রাজি হয়ে যাবে, ইব্রাহিম নবীর প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আমার নবী হাবিবুল্লাহ, আমার আল্লাহর বন্ধু, আমার নবী আমার আল্লাহর জন্য কাজ করে না, আল্লাহ আমার নবীকে খুশি করার জন্য কাজ করে। ইব্রাহিম নবী কাকে খুশি করার জন্য কাজ করে আর আল্লাহ কাকে খুশি করার জন্য কাজ করে? সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে পার্থক্য আছে না নাই? আল্লাহ পাক নবীরে জানায়া দিলেন, নবী আমার, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, কশিন কালো আপনার রব আপনার প্রতিপালক আপনার ছেড়ে যেতে পারে না, আপনি ভয় পাবেন না, আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ তো সর্বাবস্থায় আপনার সাথে আছি গো নবী, চিন্তার কোনো কারণ নাই। দেখেন না, আবু জাহাল বারবার আপনারে বলে আল্লাহ আমি নাকি আপনারে ভুলে গেলাম, উতবারা বলে আমি নাকি আপনারে ভুলে গেলাম, সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরারা এরা বলে আমি নাকি আমি আমি নাকি আপনারে ভুলে গেলাম। নবী গো না না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কয় নবী আমার, অচিরে আমি আল্লাহ আপনাকে এমন কিছু দান করব যেটা পাইয়া আপনি অনেক পরিমাণে রাজি হয়ে যাবেন, যেটা পাইয়া আপনি অনেক পরিমাণে সন্তুষ্ট হয়ে যাবেন। এমন কিছু আপনাকে এমন গুণে আমি আল্লাহ গুণান্বিত বানায়া দিব, দেখবেন আপনার আচরণ পাইয়া, আপনার আচরণ দেখে দেখে কত কাফেরেরা আপনার হাতে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাবে। নবী আপনি টেনশন করবেন না, চিন্তাও করবেন না। সব মানুষ দেখবেন মক্কা বিজয়ের পরে আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হবে। নবী গো, দুনিয়ার মানুষের কথা শুনলে এদের কাছে মানুষ দৌড়াইয়া আসে না, আপনার কথা শোনার জন্য এরা পাগল পারা হয়ে যাবে।
Abu Jahal, Utba, Shaiba, Mughira এরা যতই দিনের বেলা নবীর বিরোধিতা করে, আবার রাতের বেলা গোপনে গোপনে নবীর তিলাওয়াত শুনে। ওই নবীর তিলাওয়াত শোনার জন্য বড় ব্যাকুল হয়ে যায়। রাতের বেলা দৌড়ে যায় বাইতুল্লাহর পাশে যাইয়া আমার নবীর গুণগান মনে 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 গায়। কয় এই নবীর তিলাওয়াতটা বড় সুন্দর, মোহাম্মদের আচরণ অনেক পরিমাণে ভালো, খালি একটাই দোষ, উনি শুধু একমাত্র কালিমার দাওয়াত দেয়, ওনার দাওয়াত ভালো লাগে না, বরং আমাদের বাপদাদাদের ধর্মই বড় ভালো লাগে। এরা দিনের বেলা আমার নবীর বিরোধিতা করলেও রাতের বেলা এরা করতে জানে না। রাতের বেলা গোপনে গোপনে নবীর তিলাওয়াত শোনে। আল্লাহ পাক জানায়া দেয়, ও পয়গম্বর আমার, আমি আল্লাহ আপনার দিলটারে এমন বানায়া দিছি, আমি আল্লাহ আপনার পুরা বডি মুবারকের মধ্যে এমন একটা আকর্ষণ লাগায়া দিলাম, আপনার আচরণের ভিতরে আমি আল্লাহ এমন একটা আকর্ষণ লাগায়া দিলাম, দুনিয়ার সমস্ত মানুষেরা পিছনে পিছনে আপনার গীবত করবে, আপনার বদনাম করার জন্য চেষ্টা করবে, আপনার সামনে যখন চলে আসবে সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। নবী আমার তাহাজ্জুদে বসে দোয়া করে, হে মালিক, খত্তাবের ছেলে ওমর অথবা হিশামের ছেলে আবু জাহাল, এই দুইজনের একজন তুমি কালেমা পড়ে মুসলমান হওয়ার মতো তৌফিক দিও। তাহাজ্জুদের মুসল্লায় বসে নবী আল্লাহর কাছে এদের দুইজনের জন্য দোয়া করে, আল্লাহর কাছে আবদার জানায়, আল্লাহ গো, হয়তো ওমরের তুমি কালেমার ছায়া তলে নিয়ে আসবা, আর না হয় আবু জাহালরে তুমি কালেমার ছায়া তলে নিয়ে আসবা। আল্লাহর কাছে আমার নবী দোয়া কইরা দিল। এবার নবী দোয়া কইরা যখন এক জায়গায় এগারো জন সাহাবা, মাত্র এগারো জন সাহাবা নিয়ে যখন নবী আমার বয়ান করে, ওই পর্যায়ে ওমরে ফারুক আজম তরবারি নিয়ে ওই ঘরের দিকে রওনা হয়ে যায়। আবু জাহাল বলেছে, ওই মুহাম্মদের গর্দানটা এনে দাও, দিতে পারলে অনেক পরিমাণে যাজায় দুনিয়া দেওয়া হবে, অনেক পরিমাণে প্রতিদান তোমাকে দেওয়া হবে। এটা শোনার পরে ওমরে ফারুক বলে, আমি মুহাম্মদের গর্দান আনার জন্য তরবারি নিয়ে রওনা হয়ে গেলাম, মুহাম্মদের গর্দান নিয়ে নিয়া এরপরে আবু জাহাল তোমার হাতের মধ্যে দিয়া দিব। ওই তরবারি নিয়ে যখন রওনা হয়ে গেছে, নবী বৈশা বৈশা ঘরের মধ্যে বয়ান করে, তখনও প্রকাশ্যে নবী কালিমার দাওয়াত দেয় না, ইসলামের দাওয়াত দেয় না। নবী ঘরের মধ্যে বসে সাহাবায়ে কেরাম নিয়ে যখন বয়ান করে, সাহাবায়ে কেরাম নবীরে জানায়া দেয়, নবী আমার, ওমরে ফারুক আসতেছে, ওমর আইসা আপনাকে হয়তো দুনিয়া থেকে বিদায় করে দিবে, আমাদের উপর আঘাত করবে। তরবারি নিয়ে যখন দৌড়াইয়া আসে, আমার নবী জানায়া দেয়, ও সাহাবীরা, না না, আমার আল্লাহ আমারে ছেড়ে যেতে পারে না। তাহাজ্জুদের মুসল্লায় বসে বসে আমি আমার আল্লাহর সাথে একটা লাইন লাগায়া দিয়েছি। আমি আল্লাহকে বলেছি, হে মালিক, দুইজনের একজনকে তুমি কালেমার জন্য ইসলামের জন্য কবুল কইরা নিও। এর মাঝে এক নম্বরে ওমরের নাম আমি আমি আল্লাহর দরবারে বলেছি, দুই নম্বরে আবু জাহালের নাম আমি আল্লাহর দরবারে বলেছি। ওই ওমর রে বাধা দিও না, দরওয়াজাটা খুলে দাও। দরওয়াজা খুলে দেওয়া হলো। যখন রহমাতুল লিল আলামিনের সামনে ওমর আসে, ওমর বলে, পয়গম্বর, সারা জিন্দেগি মিলে আপনার এত পরিমাণে বিরোধিতা করলাম, কিন্তু আপনার আচরণ যে এত পরিমাণে ভালো, আপনার ধর্মই তো সত্য, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী সাহাবীদেরকে কয়, দেখছো নি ওমর আমারে মারতে আসছে নাকি কালেমা পড়তে আসছে? সুবহানাল্লাহ পড়বেন না? মাত্র সাহাবী কয়জন? কয়জন? এগারো জন সাহাবা সামনে, মাত্র এগারো জন সাহাবা তো ভয় পাওয়ারই কথা। ওমরের কথা শুনলে তো এমনি ভয় পাবে। নবীজি যে ওমরের ব্যাপারে বলছে, এই ওমর, ওরে সুবহানাল্লাহ, ওমর যেই রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তায় শয়তান পর্যন্ত আসে না। আরে বাপরে বাপ, ওমরে ফারুক আসছে এই রোডে, এই রোডে আমার মতো শয়তান গিয়ে আমি কশিন কালেও ওমরের সাথে পেরে উঠব না। শয়তান পর্যন্ত ওমরের ভয় পায়। সেই ওমরে ফারুক আসছে, আইসা নবীর কয়, নবী আপনার দাওয়াত তো ভালো, আপনার ধর্ম সত্য, আপনার ধর্ম হক, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওমর ফারুক আজম নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওমর কয়, পয়গাম্বর, কালেমা পড়ে তো এখন মুসলমান হয়ে গেলাম, মানে আমার সহ এখন বারো জন হয়ে গেছে। নবী গো কেন গোপনে দাওয়াত দেন, এখন প্রকাশ্যে দাওয়াত দিবেন, কোনো অসুবিধা হবে না। নবী আপনার ধর্ম কি সত্য না? রহমাতুল্লিল আলামিন জানায় দেয়, ওমর রে আমার ধর্ম সত্য, এটা আমি জানি, আমার সব সাহাবায়ে কেরাম জানেন। ওমর ফারুক বলে, তাহলে নবী আর গোপনে গোপনে দাওয়াত দেওয়া চলবে না, এখন থেকে দাওয়াত প্রকাশ্য হয়ে যাবে। আল্লাহ কয়, নবী গো তাহাজ্জুদের টাইমের দোয়া আমি আপনার কবুল কইরা নিলাম, ওমর রে আমি আপনার বন্ধু বানায়া দিলাম।